এখন রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনে আছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন লালন শাহ সেতুতে অবস্থান করছি। আর এটাই হচ্ছে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা দেখালাম। আর ওই যে পিছনে দেখা যাচ্ছে এটা কিন্তু রেল ব্রিজ। এটা কিন্তু নান্দনিক ডিজাইন আছে, দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। তো যে যেখান থেকে দেখছেন আবার সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।